আব্দুল কাদের জিলানী বলে, খাদেম রে চলো মহিলার দরবারে আমি যাব, মহিলার সঙ্গে আমার একটু কথা বলা লাগবে, মহিলার চোখের পানি আমি সহ্য করতে পারি না। মাঝে মাঝে দেখবেন কেউ কেউ কানলে তার কান্না দেখলে আপনারও কান্না আসে। আপনার পাশের বাড়ির প্রতিবেশীর আম্মা মারা গেছে, আপনার বন্ধুর বাবা মারা গেছে, বন্ধুর চোখের মধ্যে পানি দেখা আপনিও গিয়া চোখ দিয়া গড়ে গড়ে আপনারও পানি পড়ে। কেউ বলে তুমি কান্দো কে, তোমার তো আব্বা না, তুমি কান্দো কে, তোমার তো আম্মা না। ওই বন্ধু যে কান্দে কে কারণে, তার চোখের পানি দেখা আমিও কান্না করি। মাঝে মাঝে কারো চোখের পানি দেখা আপনারও চোখ দিয়া গড়ায় পানি পড়ে, কেমনে পড়ে আপনি নিজেও বুঝেন না। এই বাবারা, আব্দুল কাদের জিলানী গেলেন, যাকে মহিলা রে তোমার চোখের মধ্যে পানি, আব্দুল কাদের জিলানীর চোখের মধ্যেও পানি। মহিলা কয়, আমি আপনার নাম শুনছি, জীবনে কোনোদিন দেখি নাই, আপনি আমার এলাকার মধ্যে দেশের মধ্যে এত বড় একজন ওলিয়ে কামেল, কিন্তু আপনার চোখের ডোকের মধ্যে কেন পানি? আব্দুল কাদের জিলানী কয়, মহিলা আমি তোমার কথা শুনছি, আমি তোমার মনের ব্যথা বুঝতে পারছি, আয় না আমার এই নদীর কিনারায় একটু নিয়ে যাও না, ওই নদীর কিনারায় গেলে আমি আল্লাহর দরবারে একটু কিছু বলি, দেখি আল্লাহর দরবারে বইলা আমি তোমার মনের ব্যথা লাঘব করতে পারে কিনা। মহিলা বলে, আব্দুল কাদের জিলানী মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি, আমি তো জীবনে কোনোদিন আপনাকে এটা বললেও তো আপনি জীবনে এটা আনতে পারবেন না। আজ থেকে 12 বছর আগে, 12 বছর আগে আমার ছেলে বিদায় নিয়ে চলে গেল, এই জাহাজ তো নদীর নিচে চলে গেছে, ওই জাহাজের কোনো অস্তিত্ব নাই, আমার ছেলে আমার বৌমার কোনো অস্তিত্ব নাই। আব্দুল কাদের জিলানী কয়, মহিলারে তুমি তো চিন্তাও করতে পারো না যে আল্লাহ তোমার গর্ভ থেকে তোমার পোলারে বানাইতে পারে, আবার আমার আল্লাহ 12 বছর পরে নদীর নিচ থেকে আল্লাহ কোন বইলা আবার তোমার ছেলেরে আগে রূপ দিতে পারে কি পারে না? মহিলারে আল্লাহ পারে, আমার সঙ্গে আসো। মহিলারে লইয়া নদীর কিনারায় যায়, নদীর কিনারায় যায় মহিলারে কয়, নদী কি এটা? কয়, হ্যাঁ নদী এটা। আব্দুল কাদের জিলানী নদীর দিকে একবার তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়। মাওলা রে, আমি তো জানি তুমি এমন মাওলা, তুমি তো যা পারো পৃথিবীর কোনো মানুষ এটা পারে না। একটা মানুষ মরে গেছে, মাটির সঙ্গে মিশে গেছে, তুমি তো তার ওই জায়গা থেকে উঠে আনতে পারো। আব্দুল কাদের জিলানী রবের দরবারে বলতে লাগলেন, আল্লাহ আজ থেকে 12 বছর আগে এই মহিলাটার জাহাজের মধ্যে মহিলার বরযাত্রী সহ, মহিলার পোলা সহ, তার বৌমা সহ জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। তুমি তো বাতাসে আদেশ দিলা, ওই বাতাস বয়ে গেল, জাহাজ নদীর মধ্যে ডুবে গেছে। মহিলার মনটা বড় ভাঙ্গা, মহিলার চোখের পানি আমি বরদাস্ত করতে পারি না, আমি সহ্য করতে পারি না। আল্লাহ গো, তুমি চাইলে তো মহিলার বাচ্চাটাকে তুমি পোলাটায় উড়ে আনতে পারো। এটা বলতে দেরি হয়ে যায়, ওই জাহাজটা নদীর নিচ থেকে উপরে আসতে দেরি হয় না। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ।
জাহাজ আইসা গেছি, বরযাত্রী উইটা গেছি, বৌমা উইটা গেছে, সব উইঠা নদীর কিনারে আসছি। আব্দুল কাদের জিলানী কয়, মহিলা রে, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি নাই। মহিলা রে, আমি রবের দরবারে আবদার জানাইছি, আল্লাহকে বলছি, আল্লাহ তো কোনো লেবার লাগে না, কোনো শ্রমিক লাগে না, কিচ্ছু লাগে না আমার আল্লাহ। আল্লাহ খালি আমরা হাজের মারুফের সিগা দিয়া কোন বলে, বললেই তো হয়ে যায়। আল্লাহর কোনো শ্রমিক লাগে না রে মহিলা। আমি আল্লাহর দরবারে বলার পরে তাকা দেখো, দেখো ওই যে জাহাজটা নদীর কিনারার দিকে আসছে, ওই জাহাজের মধ্যে তোমার বৌমা আছে, তোমার পোলাও আছে, সমস্ত বড় যাত্রীরাও আছে, কেউ যেটা পারে নাই সেটা পারে কে? আরো জোরে চিল্লে আল্লাহু আকবার। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে তুমি কেন আমারে খাওয়াও নাই? আল্লাহ পাক বলবেন, কেন আমারে খাওয়াও নাই? ব্যক্তি বলবে, মাওলারে তোমার ব্যাপারে তো আমাদের পরিপূর্ণ জানা আছে, তুমি তো খাও না, তুমি তো ঘুমাও না। আল্লাহ খায় না, আল্লাহ ঘুমায় না, আল্লাহর লয় নাই, আমার আল্লাহর ক্ষয় নাই। আল্লাহ তো লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো ছেলেও নাই, মেয়েও নাই, আল্লাহর মাও নাই, বাবাও নাই। এই আল্লাহর কোনো খাবার আছে নাকি? আছে। কিন্তু আল্লাহ বলবে, বান্দারে তুমি কেন দুনিয়াতে আমারে খাওয়াও নাই? বান্দা বলবে, মাওলা তুমি তো খাও না, তোমারে আমি কেমনে খাওয়ামো? আল্লাহ তখন বলবে, বান্দারে আমারে খাওয়ানো মানে আমার কিছু বান্দা জমিনের মধ্যে ছিল তোমার বাড়ির ডানে বামে সামনে পেছনে, তুমি গরিব প্রতিবেশীদের কেন খাওয়াও নাই? ওরে খাওয়াও নাই মানে তুমি আমারে খাওয়াও নাই, ওরে যদি খাওয়াইতা তাহলে তুমি আমারে খাওয়াইতা। চিল্লা পড়া যাবে কি মারহাবা? এজন্য প্রতিবেশীর হক আদায় করা লাগবে। জগৎ বিখ্যাত আরেকজন ওলি কামিল হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি হজে যাওয়ার জন্য রওনা। হজে যাবেন, আব্দুল্লাহ ইবনে মুবারকের সঙ্গে খাদেমও আছেন। হজে যাবেন, হজে যাওয়ার জন্য রওনা। পথিমধ্যে যাওয়ার পথে রাস্তার মধ্যে দেখে একটা মহিলা, একটা মেয়ে হাতের মধ্যে একটা মরা মুরগি লয়া বাড়ির মধ্যে যায়। কি মুরগি? মরা মুরগি নিয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক মেয়েটাকে ডাকলেন, এই মেয়ে তুমি আমার কাছে আসো। মেয়েটাকে কাছে আইনা মেয়েকে বলতে লাগলেন, মেয়ে তোমার বাড়ি কই? কই অমুক জায়গায় আমার বাড়ি। তুমি মুসলমান? কয় হ্যাঁ আমি মুসলমান। তুমি যদি মুসলমান হও তাহলে তুমি মরা মুরগি নিয়ে কই যাও? মরা মুরগি নিয়ে আমি রান্না করে আমি খাবো। মরা মুরগি তো তুমি খেতে পারো না, কারণ মুসলমানের islam ধর্মের মধ্যে মরা জিনিস খাওয়া হালাল না হারাম।
এই মেয়েটা হারাম, তুমি কেন তোমার বাড়িতে নিয়ে যাও? হারাম জিনিস তোমার পেটের মধ্যে তুমি কেন ঢুকাও মহিলা রে? মেয়েরে বলার পরে মেয়ের চোখ দিয়া গড়ায় গড়ায় পানি পড়ে। আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি এত গরিব মানুষ, আমরা এত অসহায় মানুষ, এই এলাকার মধ্যে যে লোকেরা বসবাস করে, আমাদের চতুর্পাশে খ্রিস্টানদের দেশ এবং খ্রিস্টানদের এলাকা, আমাদের এরিয়া থেকে কোনো মাল এরা নেয় না, এদের থেকে কোনো মাল আমারে দেয় না। এর মানে ইনপুটও বন্ধ, আউটপুটও বন্ধ, কোনো কিছুই নাই। আমরা আনতেও পারি না, বের করতেও পারি না, আমাদের কোনো খাবার আমদানিও হয় না, রপ্তানিও হয় না। আমরা কেমনে জমিনের মধ্যে চলবো? আমাদের একটাই অপরাধ, আমরা সবাই মুসলমান। চিল্লায় পড়া যাবে কি মারহাবা? এটাই আমাদের অপরাধ। কি করব? ঘরের মধ্যে খানা নাই, আমার মাও খাইতে পারে না, আমার বাবাও খাইতে পারে না। শুধু তাই না, আজকে 7 দিন হয়ে গেল আমার ঘরের মধ্যে খানা নাই, 7 দিন হয়ে গেছে কোনো খাবার নাই। এটা বইলে মহিলা মাইয়াটা কয়, আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার একটা ছোট্ট ভাই আছে, আমার এই ছোট্ট ভাইটা খানার অভাবে পাগলের মতো হয়ে গেছে। আমি বাড়িতে ফজরের নামাজের পরে আমি চিন্তা করলাম, আজকে তো ঘরের মধ্যে আমার খাবার নাই, আমার মা ক্ষুধার যন্ত্রণায় বিছানার মধ্যে পইরা গেল, আমার বাবাটাও বিছানায় পইরা গেছে, আমার ভাইটাও বিছানার মধ্যে পড়ে গেছে। আল্লাহ পাক আমারে একটু এনার্জি দিছে, শক্তি দিছে, আমি দৌড়ায় রওনা হয়ে গেলাম। যাওয়ার পথে রাস্তার মধ্যে একটা মরা মুরগি পাইলাম। আমি চিন্তা করলাম জীবন বাঁচানো তো আগে ফরজ, এই চিন্তা করে মরা মুরগি নিয়ে আমি বাড়ির মধ্যে যাই, মরা মুরগিটা রান্না করে আমি আমার মা বাবারে খাওয়াবো। চিল্লা পড়া যাবে কি? আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মুবারক চোখ দিয়ে করে করে পানি পড়ে। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, খাদেম রে কই যাবা? কয় হজে যাই। হজে যায় তো কোনো লাভ নাই, কেন যাইবা হজে? হজে যায় তো কোনো ফায়দা নাই। হজ তো তোমার গ্রামেই আছে, আমাদের এলাকার মধ্যেই তো হজ আছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে হজের মধ্যে যাও, প্রতিবেশীর কোনো খবর নেও না। এই গ্রামের মধ্যে কত ধনী দেখবেন রমজানে উমরা করার জন্য হজের জন্য যায়, কিন্তু জাকাতের বেলায় নাই। জাকাতের বেলায় এমন একটা লুঙ্গি দেয়, যেই লুঙ্গি ছিঁড়া তেনা তেনা, সপ্তাহখানেক পড়ছে এমন লুঙ্গি, ওই লুঙ্গি তারে দিছে জাকাত হিসাবে। দেওয়ার পরে সপ্তাহখানেক পড়ছে, এরপরে লুঙ্গির টাইনা টান দেওয়ার কারণে প্রস্রাব করতে বসে তো ছিঁড়া গেছে। ওই গরিবের চোখের পানি ফেলে কান্দে আর বলে, ধনী রে, তুমি তো আমার না দিলেও পারতা, তুমি তো আমার না দিলেও পারতা। এটা বইলা বইলা ধনীর ব্যাপারে রবের কাছে বিচার দেয়, কিরে ধনী, তুমি তোমার সম্পদ দেয়া তুমি উমরার জন্য যাও, হজের জন্য যাও, প্রতিবেশীর খবর নেও না, আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে কি লাগবে না?
আল্লাহর দরবার হিসাব দেওয়া লাগবে। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, এই খাদেম কই যাও? হজে। কয় না, হজে যাওয়ার দরকার নাই, হজ তো এখানেই আছে। আল্লাহু আকবার। আমাদের হজে যত টাকা আছে, আমরা এখান থেকে বাড়ি পর্যন্ত ফিরার যে টাকা লাগবে এটা রেখে দিয়া বাকি টাকাটা দিয়া তুমি এই মুহূর্তে বাজার করো, এই এলাকার সমস্ত লোকদের আমরা একবেলা খাওয়াবো। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ। পৃথিবীতে যত মুফাসসির আছে, সমস্ত মুফাসসিরের লিডার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। উনি বলতে লাগলেন, খলিফাতুল মুসলিমিন, ইহুদির নাম্বার ওয়ান প্রশ্ন, ওই প্রশ্নের জবাব আমি কেমনে দিব আপনি জানেন? কোরআন থেকে দিব, কোরআন থেকে দিব। নিজে বললেন, মায়ের গর্ভ থেকে দুইজন টুইন বেবি আসলো, একসাথে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। তবে দুইজনের মাঝে বয়সের ব্যবধান হয়ে গেল শত বছর, 100 বছর হয়ে গেল। এটা ঘটেছে, আল্লাহর একজন নবী আছে, ওই নবীর নাম হযরত উযাইর আলাইহিস সালাম। উযাইর আলাইহিস সালামকে আল্লাহ জমিনের মধ্যে পাঠাইলেন, একা পাঠান নাই, ওনার সঙ্গে ওনার আরেকজন ভাইও ছিল। ওই দুইজন একসাথে মায়ের গর্ভ থেকে আসলো, আবার একসাথে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। উযাইর নবী একদিন একটা বড় বসতির মধ্যে গেলেন। বসতির মধ্যে যাওয়ার পরে দেখে বসতির লোকেরা সব মরে পচে গেছে, এরা সব মাটির সঙ্গে মিশে গেছে। বসতিতে বড় একটা দুর্ভিক্ষ আসলো। এমন হালাতে সঙ্গে সঙ্গে ওই উযাইর আলাইহিস সালাম এই হালাত দেখে রবের দরবারে আবদার জানাইল, মাওলা রে, এই যে বসতির মধ্যে আসলাম, এই বসতির লোকেরা সবাই বিদায় নিয়ে চলে গেল, তুমি এগুলারে কেমনে উঠাইবা? আমার তো জানা আছে, ওয়াল কদরি খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমার তো ঈমান আছে মৃত্যুর পরে পুনরুত্থান দিবস, তোমার দরবারে তুমি সবারে নিয়ে যাবা। ওয়া ইলাইহি তুরজাউন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও আল্লাহ, তুমি মাটি থেকে বানাইলা, মাটিতে চলে যাওয়া লাগবে, আবার তুমি উঠাইবা। এই ব্যাপারে আমার ঈমান আছে, তবে আমি জানতে চাই তুমি মানুষগুলো মাটির সঙ্গে মিশে গেল, আমি প্র্যাকটিক্যালি দেখবার চাই। এই আল্লাহ গো, তুমি আমার একটু দেখাইবানি। নবী আল্লাহর দরবারে আবদার জানায়। আল্লাহ কয়, নবী উযাইর, প্র্যাকটিক্যালি দেখবার চাও? কয় হা। তাহলে তোমারে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। আল্লাহ সঙ্গে সঙ্গে আদেশ দিয়া দিলেন, উযাইর নবীর কান রে, উযাইর নবীর চোখ রে, তোমরা দুইজনেই ঘুমায় যাও।
কান ঘুমায় গেল, এরপরে চোখও ঘুমায় গেছি, চোখ ঘুমায় গেছে, কান ঘুমায় গেছে। উজাইর নবীর এমন ভাবে ঘুম দিল, ওই ঘুম থেকে আল্লাহ পাক ওনাকে জাগাইলেন। নবী উজাইর, আপনি তো ঘুমাইলেন, ঘুমের মতো ঘুমাইলেন, ঘুম থেকে এবার জাগলেন, বলেন তো বসতির মধ্যে আপনি কয়দিন ঘুমাইছেন? সঙ্গে সঙ্গে উজাইর নবী কয়, আল্লাহ আমি তো ঘুমাইলাম, মনে হয় একদিন ঘুমাইছি, না ওই দিনের কিছু অংশ আমি ঘুমাইলাম। আল্লাহ কয়, নবী উজাইর, না না, আপনি যে ঘুমায় গেলেন, এক ঘুমের মধ্যে 100 বছর পার হয়ে গেছে, আপনি টের পান নাই। পড়েন মারহাবা। এক ঘুমে কয়শো বছর? 100 বছর পার হয়ে গেছে। নবী উজাইর কয়, আল্লাহ গো, এটা কেমনে সম্ভব, কেমনে পসিবল? আমার কাছে মনে হয়, আমি মনে হয় দিনের মাত্র এক অংশ একটা আমি ঘুমাইলাম, অথবা একদিন আমি ঘুমাইলাম, শত বছর কেমনে গেল? কয় দেখবার চাও তুমি যাও। এই উজাইর নবী আমার, আপনি যেই বসতির মধ্যে আসলেন, আসার সময় আপনার একটা বাহন ছিল, ওই বাহনটা ছিল আপনার ঘোড়া। দেখেন আপনার ঘোড়াটা ওই জায়গায় আছে না নাই? উনি যা দেখে ওই ঘোড়াটা নাই, ঘোড়াটা জমিনের মধ্যে মইরা গেছে, মইরা পইচা গেছে, এবং ঘোড়ার যত হাড্ডি আছে সমস্ত হাড্ডি মাটির সঙ্গে মিশে গেছে। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ। আল্লাহকে বলতে লাগলেন, মাওলারি, এখন আমি এই ঘোড়া ছাড়া গাদা ছাড়া আমি জমিনের মধ্যে কেমনে চলবো? এটা আমার বাহন ছিল, আমি বাহন ছাড়া জমিনের মধ্যে কেমনে চলবো রে মাওলা? আল্লাহ কয়, নবী উজাইর, চিন্তা করেন না, এখন আপনি আবার যান, আপনার যে ওই ঘোড়ার উপরে একটা থলে ছিল, থলে নিয়ে আপনি ঘুরেন, ওই থলের মধ্যে যা ছিল দেখেন ঠিকঠাক মতো আছে কিনা। উজাইর নবী যা দেখে ওই থলের মধ্যে উনি ঘুমানোর আগে আঙ্গুর ফল ছিল। কি ফল? আঙ্গুর ফল ছিল। উনি তাকায়া দেখে রে, আঙ্গুর ফলগুলো যেমন রাইখা ঘুমাইছে তেমনই রয়ে গেছে, কিন্তু ঘোড়া পইরা মইরা মাটির সঙ্গে হাড্ডি গুলা মিশে গেছে। চিল্লা বলেন খেলা কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নগাহদা।
আল্লাহ কয় নবী উজাইর অবাক কি? কয় অবাক, ঘোড়ার দরবারে গেলাম, ঘোড়াটা পড়া গেল, মইরা গেল, জমিনের মধ্যে হাড্ডিগুলা পর্যন্ত মিশে গেল, কিন্তু আমার থলের মধ্যে আঙ্গুর ছিল, আঙ্গুরটা পচল না, যেমন রেখা ঘুমাইছিলাম তেমনই আছে রে মাওলা। এটা কেমন খেলা, এটা তোমার কেমন কুদরত রে মাওলা। বেলকুচিরাম বাড়িয়া মুসলমানেরা আমায় বলেন না, আঙ্গুর কি আগে পচবে না ঘোড়া আগে পচবে? কি আগে পচবে? আল্লাহ যদি কয় পচবে না, ঘোড়া আগে পচবে, ঘোড়া আগে মরবে। যদি আল্লাহ কয় তাহলে আঙ্গুর ঠিক থাকবে, ঘোড়া আগে মরা যাবে, আগে পচে যাবে, কারণ সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহ কয় নবী উজাইর, এটা আমার কুদরত ছিল, এটা আমার খেলা ছিল রে উজাইর, তুমি যাও, তুমি এখন যা ঘোড়ার দরবারে, তুমি যা ঘোড়ার সামনে যাও, যেখানে তুমি বাইদা রাখছিলা, যে জায়গায় ঘোড়াটা বাঁধছিলেন ওই জায়গার মধ্যে উনি চলে গেলেন। যাওয়ার পরে উনি তাকায় দেখলেন, আল্লাহ কয় আয় উজাইর নবীর ঘোড়া, আমি আল্লাহ তো ওনাকে দেখানোর জন্য আমি তোরে মারলাম, আবার মাইরা মাটির সঙ্গে আমি আল্লাহ তোরে মিশাইয়া দিলাম। আল্লাহ আদেশ দিলেন ঘোড়ারে তুমি আবার আগের মতো হয়ে যাও। আল্লাহ তো লেবার লাগবে না, আল্লাহর শ্রমিক লাগবে না। একটা ঘোড়ার পেট থেকে যে আমার মাওলা সুন্দর করে একটা ঘোড়া বের করতে পারে, একটা মায়ের গর্ভ থেকে যে আমার মালিক একটা সন্তান সুন্দর করে আমার আল্লাহ বের করতে পারে, যে আল্লাহ পারে রে, ওই আল্লাহ তো আবার মরার পরে মাটি থেকে আমার আল্লাহ আবার বানাইতে পারবে। আল্লাহ কয় ঘোড়া, আমি আল্লাহ তোরে মারলাম, তবে জীবনের জন্য একবারে মেরে ফেলি নাই, তুই তো আমার উজাইর নবীর বাহক, ওই বাহন ছাড়া আমার নবী চলতে পারবে না। ঘোড়ারি আগের মতো হয়ে যাও। ঘোড়াকে বলতে দেরি, সঙ্গে সঙ্গে ঘোড়ার হাড্ডিগুলো মাটি থেকে উঠতে লাগলো। হাড্ডিগুলো মাটি থেকে উঠা একটা হাড্ডি আর একটা হাড্ডির সঙ্গে জোড়া লাগতে লাগলো। জোড়া লাগা একটা পর্যায়ে ওই হাড্ডির মধ্যে গুস্ত লেগে গেল, একটু পরে দেখে ওপরে লেগে গেল চামড়া। সঙ্গে সঙ্গে ঘোড়াটা ওই জায়গায় দাঁড়ায় গেছে। এবার উজাইর নবী তো আরো অবাক হয়ে গেলেন, আল্লাহর দরবারে বলতে লাগলেন, মাওলা রে, তুমি ঘোড়াটারে মারলা, এই মাটির সঙ্গে তুমি মিশায় দিলা, ঘোড়ার কোনো অস্তিত্ব নেই, আবার তুমি ঘোড়াটারে আমার সামনে বানাইলা। আল্লাহ কয় নবী, আমি আল্লাহ আপনারে ঘুম পাড়ায় দিলাম, বুঝতে পারেন নাই, শত বছর চলে গেছে, আপনার আঙ্গুর ফলের কিছু হয় নাই, এদিকে ঘোড়াটা পেরা মইরা গেছে, মাটির সঙ্গে মিশা গেল। নবী উজাইর আবার আপনার সামনে আমি আল্লাহ আপনারে দেখায় দিলাম, এটা ঘোড়াকে আমি আল্লাহ চাইলে মাইরা মাটির সঙ্গে মিশায় ফেলতে পারি, আবার আমি আল্লাহ উঠে ফেলতে পারি। আমি আল্লাহ যে পারি এটা প্র্যাকটিক্যালি আপনারা দেখাইলাম। আপনি জানবার চাইছেন, একটা মানুষ যদি মইরা যায়, মাটির সঙ্গে মিশা যায়, আমি আল্লাহ মাটি থেকে উঠায় দিতে পারি। চিল্লা পড়া যাবে কি? সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইহুদিরে তুমি জানবার চাইছো মায়ের গর্ভ থেকে সন্তান আইছে, দুইজন আইছে একসঙ্গে, আবার একসঙ্গে বিদায় নিয়ে চলে গেল, এটা জানবার চাইছো রে? আমি তোমারে এই ব্যাপারে জানাই দিই, ইহুদি, তুমি যে জানবার চাইছো ওইটা হলো উজাইর নবীর বেলায় ঘটনা। ওই যে উজাইর নবী ঘুমায় গেল, উনি মনে করলো একদিন, কিন্তু চলে গেছে কয় বছর? জোরে বলেন, চলে গেছে কয়শো বছর? 100 বছর চলে গেছে। তাহলে যেই ভাইটা একসাথে জমিনের মধ্যে আসলো, একসাথে বিদায় নিয়ে চলে গেল, ওই ভাইয়ের তো বয়স বাইরে গেছে শত বছর। কিন্তু শত বছর তো এক ঘুমের মধ্যে একদিনে কেটে গেছে উজাইর নবীর। উজাইর নবীর বয়স কম হয়ে গেছে, উজাইর নবীর ভাই বয়সে বড় হয়ে গেছে। কথা বলো, আমার কথা ঠিক কিনা, জবাব আমার ঠিক হয়েছে কিনা? এটা বলার পরে ইহুদি কয়, তুমি বলছো তো সঠিক বলছো, তুমি কোরআন থেকেই বলছো, চিল্লা পড়া যাবে কি মারহাবা? জোরে বলেন, আল্লাহ পারে কি পারে না? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দিতে পারে না সেটা দিতে পারে কে? কেউ যেটা করতে পারে না সেটা করতে পারে কে? তাহলে ওই আল্লাহ আজও আছেন না নাই? আছেন না নাই? তাহলে আমার জীবিত আমি ছিলাম না, ছিলাম আমি মৃত, আল্লাহ আমার জীবন দিয়ে দিল। এরপরে আবার আমার মরণ হবে, আল্লাহর দরবারে আমার যাওয়া লাগবে। তাহলে জমিনের মধ্যে কিছু পুঁজি বানানোর দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ আমল করার তৌফিক দেন, চিল্লা জোরে পড়েন আমিন। আর বাকি আছে কয়টা? বলবো না শেষ করে দিব? হ্যাঁ, কন মারহাবা।